হ্যালো স্টুডেন্টস, এখন বাজে ভোর তিনটে। এখন জাস্ট তোমাদের রিজনিং নোট বানানো হলো, সেই নোটগুলো আমি তোমাদের অ্যাপে আপলোড করে দিলাম। ওকে, তো তোমাদের সামনেই পরীক্ষা, এই কয়েকটা দিন কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। আমি যেমন তোমাদের জন্য পরিশ্রম করছি, তোমাদের কিন্তু এমন করে পরিশ্রম করতে হবে, রাত জাগতে হবে। যারা রাতে পড়তে পারো ধীরে পড়ো, বাট আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করো, ঠিক আছে? তো তোমাদের মধ্যে অনেকেই কোশ্চেন করছিলে যে স্যার আমি নোটসগুলো কোথায় পাবো, সেই রিলেটেড বলবো, এই ভিডিওটার সঙ্গে থাকবে। তার আগে আমি বলি তোমাদের ডে থ্রি টার্গেট কী হবে, ঠিক আছে? ডে থ্রি টার্গেট দেখো, আমি তোমাদের প্রমিস করেছিলাম প্রত্যেক দিনের টার্গেট তোমাদের বলবো, সারাদিনে কী কী পড়বে। ডে থ্রি টার্গেট তোমাদের পাচ্ছ আজকে, সেটা হচ্ছে দেখো অঙ্ক থেকে থাকে প্রথম দিন, দ্বিতীয় দিন যতগুলো আমি করেছি, শতকরা অনুপাত সমানুপাত লাভ ক্ষতি দুদিনে কমপ্লিট করেছি আমরা। এই তিনটা টপিককে তোমরা শেষ করে দেবে রিভিশন, ঠিক আছে? কী করবে, শুধুমাত্র রিভিশন করবে এই তিনটা টপিককে আজকে। তাহলে এই তিনটা টপিক এরপরে আমি আর পড়বো না, ঠিক আছে? কমপ্লিট রিভিশন হয়ে যাবে আজকে। সেকেন্ড, ইংরেজি থেকে তোমাদের আর্টিকেল প্রিপোজিশন, ভোকাবুলারি থেকে কি কুড়িটা ওয়ান ওয়ার্ড, কুড়িটা ইডিয়ম, ব্যাস, ঠিক আছে? আমি তোমাদের আজকে ইংলিশ নোটও দিয়ে দিয়েছি, যেটা তোমাদের সম্পূর্ণ ইংলিশ নোট তো দিয়েছি, সঙ্গে তোমাদের আমি দিয়েছি আজকে কিছু প্র্যাকটিস ভোকাবুলারি, ঠিক আছে? সেটাও তোমরা দেখে নেবে একটু করে, ঠিক আছে? আর্টিকেল প্রিপোজিশনের আমি নোট যেগুলো দিয়েছি নোট থেকে পড়ে নেবে, সঙ্গে প্র্যাকটিস করে নেবে কিছু ভোকাবুলারি। আর আমি যেগুলো তোমাদের ইডিয়ম দিয়েছি এবং ওয়ান ওয়ার্ড দিয়েছি, সেখান থেকে তোমার কুড়িটা কুড়িটা করে পড়বে, ঠিক আছে? সঙ্গে কিন্তু আগের দিন একটা রিভিশনও দিতে হবে। এমনটা করো না যে আজকে নতুন পড়ছো, আগের দিনে যেটা পড়ছো সেটা রিভিশন করছো না, রিভিশন করতেই হবে। যেটা আজকে নতুন পড়বে, যেটা আগের দিনে করছো সেটাকে আর একবার রিভিশন করবে, ঠিক আছে? এটা কখনোই করো না যে তোমরা আজকে যেটা নতুন পড়ছো আগের দিন একটা রিভিশন না দিয়ে নতুন পড়েই যাচ্ছ। তোমাদের কিন্তু এই স্ট্র্যাটেজি নিতে হবে যে আজকে যেটা পড়ছো তুমি তার সঙ্গে সঙ্গে আগের দিনে যেটা পড়েছো সেটাকে একবার করে রিভিশন করতে হবে, ঠিক আছে? তো গেল আমাদের ইংলিশ পার্টটা। রিজনিং পার্টটা রিজনিং পার্টটা কি থাকলো দেখো, one topic from reasoning P D F. আমি যে তোমাদের পিডিএফটা দিয়েছি বা আজকে তোমাদের অ্যাপে আপলোড করেছি, সেই পিডিএফ থেকে একটা টপিক তোমাদের শেষ করতে হবে, ঠিক আছে? জিকে থেকে কি করতে হবে, সম্পূর্ণ জিওগ্রাফি রিভিশন করতে হবে। তোমাদের সমস্ত নোটস আমি দিয়েছি, সমস্ত নোটস জিওগ্রাফি তোমাদের রিভিশন করতে হবে, ঠিক আছে? আর তারপরে গেল হচ্ছে সন্ধ্যার সময় মক টেস্ট, সন্ধ্যা সাতটার সময় মক টেস্ট, ঠিক আছে? প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা সাতটার সময় তোমাদের মক টেস্ট নিচ্ছি আমি। আজকেও মক টেস্ট হয়েছে, তোমাদের অনেকেই পার্টিসিপেট করেছো। দেখো তোমাদের আমি কুড়ি তারিখ একুশ তারিখে মক টেস্ট হয়ে গেলো, বাইশ তারিখে মক টেস্ট তোমাদের আজকে হবে, ঠিক আছে? তোমরা মক টেস্ট কী করে দেবে? মক টেস্ট দিতে গেলে তোমাদের আমাদের এই অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, exams note অ্যাপ ডাউনলোড করে নিয়ে তোমরা ওখান থেকে মক টেস্ট দিতে পারবে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও দিতে পারবে, W W W dot exams note dot com. এখানে যদি যাও তাহলে তুমি ওখান থেকে মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের আমি কমন একটা কোশ্চেনের কথা বলি, যেখানে তোমরা বলছিলে স্যার নোটসগুলো কোথায় পাবো। নোটস পাওয়ার জন্য তোমাদের কী করতে হবে, আমাদের অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, অথবা আমাদের ওয়েবসাইটে গেলেও হবে, ঠিক আছে? তো আমি বলবো তোমরা অ্যাপ ডাউনলোড করো, অ্যাপ ডাউনলোড করে তোমাদের জন্য সুবিধা হবে। অ্যাপ ডাউনলোড করে নেবে, অ্যাপ ডাউনলোড করার পরে এই যে আমি ডাউনলোড করে রেখেছি এখানে, অ্যাপটা একবার খুলে নেবে এমন করে আমি খুললেই আমি তোমরা দেখবে এরকম একটা ইন্টারফেস পাবে, ঠিক আছে? ফ্রি কন্টেন্ট, ফ্রি কোর্সেস, ঠিক আছে, সমস্ত কিছু এরকম একটা ইন্টারফেস পাবে। এখানে তোমরা, আচ্ছা বলে দিই তোমাদের, এখানে যদি ইবুকে যাও, ইবুকে গেলে তোমরা সবার নিচে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে? এই মানে WBP জন্য কারেন্ট অ্যাফেয়ার্স বানানো আছে, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। আর আমি যদি এখান তোমরা যদি এখান থেকে ব্যাক হয়ে যাও, ব্যাক হয়ে মাই কোর্সে যাও, মাই কোর্সে একটু স্ক্রোল ডাউন করে তোমরা যদি এখানে দেখো, দেখো মহা ম্যারাথন কোর্স WBP জন্য যেটা আছে, এটাতে ক্লিক করো, ক্লিক করে ভি ডিটেলসে ক্লিক করবে। ভি ডিটেলসে ক্লিক করলে দেখো ডেইলি নোটস, ঠিক আছে? এটা ক্লিক করলে, এখানে ক্লিক করলে দেখো রিজনিং, এটা একটু আগে তোমাদের আপলোড করলাম রিজনিংটা, ঠিক আছে? ভোকাব প্র্যাকটিস, এটাই আজকে সকালে আপলোড করে দিয়েছে। তোমার ইডিয়ম ওয়ান ওয়ার্ড আছে এখানে, ঠিক আছে? মুঘল এম্পায়ার, এখানে পুরো মুঘল এম্পায়ার আছে। ডাবল পলিটি মানে কনস্টিটিউশন থেকে সম্পূর্ণ নোট এখানে আছে। কমপ্লিট জিওগ্রাফি অ্যান্ড সায়েন্স এখানে আছে পুরোটা। কমপ্লিট হিস্ট্রি আর স্ট্যাটিক জিকে এখানে আছে পুরোটা। কমপ্লিট ইংলিশ পুরো নোট দেওয়া আছে। কমপ্লিট ম্যাথ, ঠিক আছে? সমস্ত সাবজেক্টের নোটস আমি তোমাদের দিয়ে দিয়েছি। এগুলো মাল্টিপল রিভিশন করে যাবে, সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করে যাবে। ভাই বারবার করে একটা কথা বলছি, আমি যেগুলো নোটস দিচ্ছি এগুলো শুধুমাত্র পড়লে হবে না, তোমাদের এই নোটস তো পড়তেই হবে, সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতেই হবে, ঠিক আছে? পৃথিবীর এমন কোনো এক্সাম নেই সেই এক্সামটা তুমি পাস করবে without without previous year question practice, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস না করে তুমি যতগুলো বই পড়ে যাও পরীক্ষা পাস করতে পারবে না, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন শুধুমাত্র পড়া না, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাদের একটা মেন্টালিটি তৈরি করে, তো মাইন্ডসেট তৈরি করে, কোশ্চেনের লেভেলটাকে তোমাদের সাবকনসিয়াস মাইন্ডে বসিয়ে দেয়, ঠিক আছে? তো মোস্ট ইম্পর্টেন্ট, তো সাইকোলজিক্যালি ইম্পর্টেন্ট, কোশ্চেনের দিক থেকে তো ইম্পর্টেন্টই, তার থেকে সাইকোলজিক্যালিও ইম্পর্টেন্ট তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা, ঠিক আছে? বারবার করে বলছি, শুধুমাত্র WBP র প্রিভিয়াস ইয়ার না, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাদের করতে হবে, ঠিক আছে? তো তোমরা এগুলো করে নাও, মাত্র কয়েকটা দিন বাকি আছে, আর মোটামুটি ছ থেকে সাত দিন বাকি আছে, ওকে? তো এমন ভালো করে পড়াশোনা করো, কয়েকটা দিন মোটামুটি আট থেকে দশ ঘন্টাতে মিনিমাম পড়াশোনা করবেই, okay? Thank you so much. আর যদি ভাই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছি আমি, এবং আমি জানি তোমরা পরিশ্রম করছো তোমাদের সাকসেসের জন্য, ঠিক আছে? চলো আমরা দুজনে মিলে, আমরা সবাই মিলে পরিশ্রম করি এবং তোমাদের সাকসেসের পথটাকে আরও একটু সুগম করি, ঠিক আছে? Thank you সবাইকে, বাই।